নমস্কার বন্ধুরা, village blogger piyali চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমার অবস্থা তো তোমরা জানোই, প্রতিদিনই একই অবস্থা। তো এখন এই তো কটা দিন পার করেছি, 15 দিন, আজকে ধরো 16 দিন, এখনও কতদিন আমাকে এখন রেস্টে থাকতে হবে। তো এইভাবেই চলছে। আর আমার এইরকম ঘরবন্দি বলতে পারো বা গৃহবন্দি অবস্থার ভিডিওই তোমাদের সাথে রেগুলার শেয়ার করার চেষ্টা করছি। রেগুলার হয়তো হয়ে উঠছে না আমার অসুস্থতার কারণে, সব দিন তো এইভাবে ক্লিপ নেওয়া বা আমার যেটুকুনি ধরো ক্লিপ নিতে হবে আমাকে নেমেই যেতে হবে, সবসময় সম্ভব হয় না, যতটুকু পারিনি তো তোমাদের সেইটাই শেয়ার করি। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিও কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। তোমরা একটু সাপোর্ট আর ভালোবাসা না দিলে আমাদের মতো এইরকম যারা কষ্ট করে ভিডিও করে কি করে সফলতা পাবে বলো তো? এইভাবে এত কষ্ট করছি ভাবো, তারপরেও কোনো কিন্তু ভিউ নেই, কেন হচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, কি বলবো বলো, সঙ্গে থাকো, ভিডিও কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। সকালে পড়ানো তো কমপ্লিট হয়ে গেছে, এবার চা খাওয়া, বাকি সারাদিন যা কিছু হয় সব তোমাদের সাথে শেয়ার করব।
পড়িয়ে উঠে তারপরে চা খেয়ে নিয়েছি। নিয়ে কি টিফিন করব ভাবছিলাম, কি দিয়ে মুড়ি খাবো, বসে বসে তো ভালো লাগছে না, ঘরে কিছু নেই। তাই মা পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে দিয়েছে, বেসনটা মাখতে বললো, বেসন বড়া হবে, বেসন বড়া দিয়ে মুড়ি খাবো। মা তো সকাল সকালই খেয়ে নেয় তোমরা জানো। তাই পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়ে এটাকে ভালো করে চটকে মেখে নিয়েছি, একদম অল্প পরিমাণেই নেওয়া হয়েছে। এই দিয়ে এখন বড়া ভাজা হবে। তো চলো বড়াগুলো মা ভেজে দিক, তারপরে দেখাচ্ছি। বড়া ভেজে নিয়ে চলে এসেছি, আর মা ভেজে দিয়েছে, মুড়ি দিয়ে খাবো বলে। খুব কম পরিমাণেই হয়েছে, এগুলো পেঁয়াজির মতোই হয়েছে, কিন্তু পেঁয়াজির মতো দেখতে নয়, খেতে পেঁয়াজির মতো স্বাদ। তো চলো মুড়ি খেয়ে নিই। মুড়ি খেয়ে নিয়েছি, নেওয়ার পর আজকে না সেরকম কিছু কাজ ছিল না, রান্না সেরকম চাপ নেই, তাই মা বলল যে তালটা আর কি চেঁচে নেবে, কাতটা বার করে নেবে। আমরা গ্রামের মানুষরা কিন্তু এইভাবেই ঝুড়িতে বা পেতেতে দিয়ে তাল চাঁচি। তালটা কয়েকদিন আগে একটা জেঠিমা দিয়েছিল, প্রথমে তো তোমাদের বলেইছি একটা তাল দিয়েছিল, আর এটাও কিন্তু আর একটা তাল দিয়েছে, আর একটা কেনা হয়েছে, মোট দুটো তাল। মা চেঁচে পরিষ্কার করে নিচ্ছে। এইটা দিয়ে মা আজকে বানাবে ফুরুলি, তালের ফুরুলি। বছরের প্রথম দিয়ে তো খেতে ইচ্ছা করছে, ঘরে বসে থাকলে জানোই এটা ওটা খেতে ইচ্ছা করে, কিন্তু কিছু করার নেই। আটা ছিল, তাই যা সামগ্রী আছে আটা দিয়ে সেই দিয়েই বানানো হবে। তো মা তাই জন্যে তালটা চেঁচে নিচ্ছে। তাল চাঁচা প্রায় মায়ের কমপ্লিট হয়েই এসেছে। তাল চাঁচা দেখো কতটা কাই বেরিয়েছে, এই কাইটা দিয়ে আজকে হবে তালের ফুরুলি। অনেকটা কাই, তবে সবটাই ফুরুলিতে লাগবে না। রান্নার চাপ নেই, তোমাদের তো বলেই দিয়েছি। সেই জন্যে মা আজকে বানাবে ভাত চচ্চড়ি। ভাত চচ্চড়িটা হলো যে কড়াইতে দিয়ে আলু, মুসুরির ডাল, তো ডিম সমস্ত কিছুই কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে, আর নুনও দিয়ে দেওয়া হয়েছে। তার আগে তালটা গরম করে নেওয়া হচ্ছে। আর এই সময় শুরু হয়ে গেছে বাইরে বৃষ্টি। ব্যাস, এই একটু আকাশটা পরিষ্কার ছিল, এরই মধ্যে দেখো বৃষ্টি, মানে কী যে হচ্ছে ভালো লাগছে না জানো। এইভাবে ঘরে বসে থাকি, তারপরে আবার বৃষ্টি, কারো ভালো লাগে বলো? আর এই যে কদিন ধরে টানা বৃষ্টি, চারিদিক তো ভেসে যাচ্ছে বন্যায় জানি। আর আমাদের এখানে উঠোনে জল জমে জমে সমস্ত গাছ, আমার শখের গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। আমিও বেরোতে পারছি না, মা কত দিক সামলাবে। পুদিনা গাছটা পুরো পচে গেছে জানো।
তালটা গরম হয়ে যাওয়ার পর মা ভাতটা বসিয়ে দিয়েছে, ভাতটা এখন ফুটছে। ভাতটা হয়ে গেলেই আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে নেবো। ভাত নামিয়েই মা ডাকছে খাওয়ার জন্য। আমি তো ঘরে বসেই ছিলাম, তো মা সমস্ত কিছু রেডি করে নিয়েছে। মুসুরির ডাল, ডিল মাখা করে নিয়েছে, আলু মাখা, আবার একটু লঙ্কাও ভেজেছে। এইটা দিয়ে খেতে না দারুণ টেস্ট হয়, অসাধারণ। তোমরাও করে খেয়েও দেখবে ভালো লাগবে। তারপর একটু রেস্ট নিয়ে নিয়েছি। মা এদিকে বসে গেছে তালের ফুরুলিটা বানাতে। তালের ফুরুলি দেখলেই না কি ভালো লাগে কি বলবো, কিন্তু এই পরিস্থিতিতে খেয়েও সুখ নেই, মনটাও খারাপ, ঘরে বসে আছি। কিন্তু অন্য টাইমে দেখো এই ফুরুলি এত ভালো লাগে, তাও খেয়েছি, খাইনি বলবো না। তো খুব ভালো মা বানিয়েছে, এত সুন্দর লাগছে না দেখতে। দেখো গরম গরম তেলে একদম ছেড়ে দিয়েছে আর সোনালি সোনালি হয়ে গেছে। মা এবার তুলবে ফুরুলিগুলো, খুব ভালো লাগছে। দেখো আর কি সুন্দর সেন্ট উঠেছে, কি বলবো তোমাদের, দারুণ দারুণ। তো লাল লাল করে ভাজতে হবে। মা প্রথমবারের ব্যাচটা ভেজে নিল, নিয়ে আমাকে বললো তুই বসে বসে ভাজ। তাই আমি বসে পড়েছি। মায়েরও তো অন্য কাজ আছে, তো সেই কাজগুলো মা করতে গেল, সেই জন্য আমি একটু বসে পড়লাম। আর ভাজাটা কমপ্লিট করে নিই, নিয়ে আমারও কাজ আছে যেন, সেই যে বললাম কিছু ডকুমেন্টস দিয়ে গেছে, সেই কাজগুলো কমপ্লিট করব। তাই আগে ভাজাটা ভেজে নিচ্ছি, ঘরে বসে বসে কাজ, তাই ওইটা একটু পরে করব ভেবেই নিলাম। তো এখন আকাশটা একটুখানি পরিষ্কার হয়ে গেছে, তো আমারও ভাজা কমপ্লিট। চলো দেখো বসে বসে কাজগুলোকে কমপ্লিট করলাম, তোমাদেরকে আর দেখাইনি কী কাজ করলাম, তোমরা তো জানোই আমি কি করি। তারপর মা চা করে নিয়ে এসে আমাকে ডাকছে চা খাওয়ার জন্য, বসে চাটাও খেয়ে নিলাম, র চা। ঘরটা অন্ধকার করে দিয়েছিলাম যেন ভালো লাগছিল না, তাই জন্যে বসে ঘরটা অন্ধকার করে নিয়েছিলাম। আর এদিকে মা আটা মাখছে। তালফুরুলি তো একদম অল্প পরিমাণে করেছে, মানে মুখরোচক জিনিস, ওগুলো তো আর সবসময় খাওয়ার নয়, তাই অল্প একটু নিয়ে বসেছি খাবো বলে। অসাধারণ টেস্ট হয়েছিল, তোমরাও বানাবে কিন্তু। আর শুধু তালফুরুলি খেলে হবে, তার সাথে সাথে আছে ওষুধ, তাই ওষুধটাও নিয়ে বসেছি। ওষুধ খেয়ে তালফুরুলি খেয়ে একদম একটুখানি মুড়ি নিয়ে বসেছি। সেই যে সকালে পেঁয়াজি ভেজেছিলাম সেইগুলো দিয়েই মাও নিয়ে বসেছে। এখন ঘড়ির কাঁটায় প্রায় 8:30 9টা বাজতে যাচ্ছে।
এখন বাজে প্রায় 10:30। সারা সন্ধ্যেটা প্রায় শুয়েই কাটালাম, কেননা পাটা দেখছি একটু যেন ব্যথা ব্যথা, জানি না কিসের জন্য হচ্ছে। তো ব্যথা মানে মনে হচ্ছে যে একটুখানি, আসল কথা হচ্ছে বাঁধা আছে তো, কখন কি মনে হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। কিছু অসুবিধা হয়নি, হলে তো ডাক্তারবাবুকে জানাতে বলেইছে, জানাতে হবে। তো এখন খেয়ে নিচ্ছি, শুয়ে বসে কাটিয়েছি, তাই সন্ধ্যে থেকে কোনো ক্লিপ নিতে পারিনি। এখন খাবো রুটি আর দুপুরে যে তরকারি হয়েছিল সেইটাই। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তোমরা সকাল থেকে রাত পর্যন্ত দেখলে, ভিডিওটা পুরো দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি।